এই ব্লগটা আমি মাদার্স ডে দিনেতে নিয়েছিলাম, আর এখানে তোমাদের সাথে শেয়ার করছি সেটা। আর মানি আমাকে মাদার্স ডে কার্ড দিয়েছে, আর যখন আমি কার্ডটা খুলেছি সত্যিকারের সারপ্রাইজড, মানে আগেই $100 আমি দেখতে পেয়েছি। পরে আমাকে বলল যে আমার নিজের মনের মতন কিছু কিনে নেবার জন্য। তো thank you আর মানি।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে বেশ মেঘলা, ঠান্ডা হাওয়াও চলছে, কিন্তু আমি এখানে জাস্ট দাঁড়িয়ে সুন্দর এই গাছটার পেছনেতে দাঁড়িয়ে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো এখন চলো আজকে আমার সাথে থেকো, সবসময় আমার সাথেই থাকো। তো চলো এখন এক্ষুনি যাচ্ছি বাইরে, তোমাদের সাথে শেয়ার করছি।
এটা আমাদের বাড়ির কাছে জাপানিজ গার্ডেন আছে, ভীষণ সুন্দর। আর এই যে লাল লাল গাছগুলো হচ্ছে Japanese tree, Japanese maple tree. আর এই গার্ডেনটাকে বলা হয় জাপানিজ গার্ডেন। এত সুন্দর জায়গা, ভীষণ ভালো লাগে। স্পেশালি দেখো চারপাশে সবুজ, তার মধ্যেই লাল, একদম সুন্দর লাল রঙের গাছগুলো। আর এই জায়গাটা ভীষণ পপুলার আমাদের এইখানে। যারা এখন সামার বা স্প্রিংয়েতে বিয়ে করে এইখানে এসে সমস্ত ওয়েডিং পিকচার্স নেয়। আর তার সাথে যারা ইউনিভার্সিটি বা স্কুল কলেজেতে গ্র্যাজুয়েশন করে তারাও এখানে এসে এই গ্র্যাজুয়েশনের সমস্ত পিকচারগুলো নেয়। ভীষণ সুন্দর ওদের ব্যাকগ্রাউন্ডগুলো হয়ে যায়। আর এখানে অনেক লোকেরা হাঁটার জন্য অনেক সুন্দর জায়গা আছে। দেখো কত সুন্দর না? আর আজকে যেহেতু ঠান্ডা ছিল তাই অত লোকেরা ওয়াকেতে আসেন। এই যে এইখানে এই যে জায়গাগুলো বানানো আছে, এইখানেতে সব লোকেরা বিয়ে, স্পেশালি বিয়েরই ওয়েডিং পিকচার্সগুলো নেয়। আমিও দেখেছি অনেকের ব্যাকগ্রাউন্ড দেখেই চেনা যাচ্ছে যে এইখান থেকে গেছে। আর এখানে দূরে দেখো কেমন সুন্দর ছোট্ট ব্রিজের মতন বানানো আছে, যেরকম অরিজিনাল জাপানিজ ভিলেজেতে বা বাড়িতে আগেকার দিনে হতো, এখন তো জায়গা নেই অত, তো সেই ওইটারই ওপরেতে বানানো ওই থিমগুলোতে। আর আমরা একটুখানি হেঁটে এসে একটুখানি থকে গেছিলাম, তাই জন্য একটু দাঁড়াচ্ছিলামই। আর এখানে দেখলাম যে বসার না কোথাও ঠিক জায়গা নেই, বড় বড় স্টোন আছে, স্টোনের উপরেতে লোকেরা বসে যাচ্ছে একটুখানি রেস্ট নেবার জন্য। আর চারপাশেতে পাখির ডাক, ভীষণ মনোরম দৃশ্য। আর স্প্রিংয়েতে সমস্ত সুন্দর সুন্দর এখানে গাছগুলোর এত সুন্দর ফুল থাকে, নাম জানি না কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর তারপরে খুব তাড়াতাড়ি ফুলগুলো, যেই একটু বৃষ্টি পড়ে একটু ঝড় হয়, সমস্ত ফুলগুলো ঝরে পড়বে আর তারপরেই আবার সবুজ হয়ে যাবে। আমরা ঘরে চলে এলাম। আর এসে দেখি যে আমার হাজব্যান্ড আর ছেলে গাড়ি পরিষ্কার করছে।
আর আমাদের আবার বিকেলবেলাতে সায়েন্স সেন্টারেতে যাবার ইচ্ছা আছে। আর তার সাথে আমার দিদির এই গাড়িটা, এই যে ওয়াইপারটা ভেঙে গেছিলো, তো আমি জানতাম না আমার হাজব্যান্ড পারে বলে, তো অ্যামাজন থেকে এই দুটো ওয়াইপার কিনে এনেছে আর এনে নিজেই বানিয়ে দিচ্ছে, মানে লাগিয়ে দিচ্ছে, বানিয়ে দিচ্ছে মানে লাগিয়ে দিচ্ছে, সরি। এগুলো সত্যিকারে জানা থাকলে অনেক সুবিধা হয়, আর প্লাস পয়সা তো বেঁচেই যায়। আর দেখলাম যে ইজিভাবে খালি স্ক্রুগুলো খুলে ওর মধ্যে লাগিয়ে দেওয়ার জন্য সেট করার, কিন্তু যেটা বলছিলাম যদি না জানা যায় তাহলে মানে বাইরে নিয়ে গিয়ে ওগুলো সমস্ত সেট করতে হয়। যা অ্যামাজন থেকে যা লেগেছে যতদূর মনে হয় $20 বোধ হয় জাস্ট ওইগুলো ওয়াইপারগুলো কিনতে লেগেছে।
শুধু লোন দিচ্ছি।
আর এগুলো যদি দোকানে নিয়ে যাওয়া হতো অ্যাটলিস্ট তো মানে $50 বা $75 নিয়ে নিত।
জল রিলিজ করে একটু, জল জল রিলিজ করে একটুখানি উইন্ডশিল্ড ওয়াটার।
লেবার চার্জ, সত্যি কথা তো কেন ফ্রিতে লোকেরা করে দেবে না।
সামনে দিকে টান করে
আর তাই জন্যে এখন আবার বর্দি ভাই ইয়ে করে ওয়াইপটা করে দেখেও নিল যে কাজ করছে কি না।
জলটা প্রেসারে ইয়ে হওয়া। বাকিটা হয়ে যাবে।
আমি তো মানে ভিডিও করতেই ব্যস্ত, আমি শিখলাম না আর। আর আজকে বিকালবেলাতে আমার হাজব্যান্ড এ করবে, বারবিকিউ করবে, তাই জন্য এই আলডিতে চলে এলাম। জাস্ট চিকেন আর ভেজিটেবলস, কর্ন এগুলো সমস্ত কিনে এনেছিলাম, কিনতে চলে গেলাম আলডিতে, মানে ওখান থেকে কিনেছি। আর এসে দেখো এখনও দেখছি যে হাজব্যান্ড কত পরিষ্কার করছে গাড়িগুলো।
লন মো করা হয়ে গেছে?
আমার গাড়ির ভেতরটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত সময়ই পাই না।
আচ্ছা।
যে বলছি না একটুখানি ঠান্ডাও আছে, যখন খুব গরম হয় তখনই বাইরে গিয়ে কাজ করতে ইচ্ছে করে। আর এমনিতে আমার গাড়ির ভেতরেতে চা নিয়ে আমি সব সময় বাইরে যাই, চা আমার ভালো লাগে গাড়িতে খেতে। আর যা মানে চা তো পড়েও যায় না, তাই থেকে থেকে মানে বাইরেটা পরিষ্কার করে দেয় আমার হাজব্যান্ড, কিন্তু ভেতরটা পরিষ্কার করতে অসুবিধা হয়। তারপরে তোমাদের সাথে একটুখানি দেখাচ্ছি আমাদের সামনের যে রাস্তার দুই পাশেতে এই গাছগুলো কি সুন্দর মানে কালারফুল হয়। আমাদের বাড়ির সামনে মানে খুব জঙ্গলের মতন হয়ে গেছে, কিন্তু এখনও সময়ই পাচ্ছি না সামনের ইয়েটা পরিষ্কার করবো বলে বাগানটা। কিছু না কিছু কাজেতে নয় ঠান্ডা, আর না হলে কিছু না কিছু কাজ লেগেই থাকে।
আর এখনও পর্যন্ত মানে তিন তিনটে গাড়ি পরিষ্কার করতে সত্যিকার দেখতে তো খুব সুন্দর লাগছিল। পরিষ্কার করার জিনিস কার না সুন্দর লাগে দেখতে। আর আমার ছেলে বা আমার হাজব্যান্ড খালি জাস্ট এমনি গাড়ি পরিষ্কার করছিল না, ওদের কাছে আবার
वहीं पर
করে দেবো।
পলিশিং, গাড়ি পলিশ করারও কি সমস্ত ক্রিম আছে, তারপরে আবার হ্যান্ড পলিশার আছে, অনেক কিছু করে পরিষ্কার করে দিয়েছে। তো ভালোই লাগছিল দেখতে। আমি বললাম যে আমাকে খালি বলো না, ওগুলো সমস্ত কেমিক্যাল আমি হাত দিতে ইচ্ছা করে না আমার।
I guess I have to do cooking also. जल्दी कर लो, उसके बाद मेरे को कुकिंग करना। आप वो नीचे वो कर दो, स्क्वीज करके जो कर रहे हो कर लो। हाँ, and then we will polish these two once we get the orbiter. ठीक है, হয়ে গেছে, যাচ্ছি। बेटा ये सब गिरेगा बाहर, छाड़ दो। Thank you. हो गया? Yep. This side, otherwise if it dries up then it won't be the time.
আমি ফলেতে যে পাতাগুলো এখানে ঝরে যায় সেগুলো আমি পরিষ্কার করি না, এই স্প্রিংয়েতে পুরো বাগানগুলো পরিষ্কার করি, তাই অনেক পাতা পড়ে আছে। আর আমি আর বর্দি ভাই দুজনে মিলেই সমস্ত পাতাগুলো পরিষ্কার করছিলাম। আর এখানে দেখো গাড়িগুলো পরিষ্কার করার পরে ছোট্ট যে আমাদের পন্ড আছে সেখানেও না অনেক কিছু পাতা পড়েছে। আমি দুদিন আগে পন্ডেতে সমস্ত পাতাগুলো পরিষ্কার করেছিলাম, কিন্তু তবুও সমানেই ইয়ে হতে থাকে, কিছু না কিছু পড়তেই থাকে। তাই এখানে পরিষ্কার করা হচ্ছে। আর জলটা এখনও সবুজই আছে। দেখি যদি কোনো কেমিক্যাল ঢেলে ওই জলগুলো না এ করে, শ্যাওলা যেগুলো পড়ে সেইটার জন্য এক ধরনের কেমিক্যাল দিলে পরিষ্কার হয়ে যায়। কিন্তু আমি প্রেফার করি যে জলটা যদি ফেলে দিয়ে আবার নতুন জল লাগিয়ে দেওয়া, পরিষ্কার জল যদি দিয়ে দেওয়া হয় তাহলে ভালো হবে। উইকেন্ডে তো আমাদের এত বাড়ির কাজ থাকে, নয় ঘরের নয় বাইরের, ঘরের কাজগুলো তবুও হয়ে যায়। তারপরে আমরা এখন চলে এলাম সায়েন্স সেন্টারেতে।
For the SSC program because some of the children have to leave, and then we'll start the bhajans again. So Ishwarama was the chosen one. Swami said, I chose her to be my mother. That is the intimate relationship between Mother Ishwarama and myself. Can we have someone advance the slides, please?
Mother's Day উপলক্ষে বাচ্চাদের একটুখানি প্রোগ্রাম ছিল, তারপরে সমস্ত বাচ্চারা এক একটা ফুল যারা বসেছিল সবার হাতে দিয়েছে। Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। অনেক অনেক ভালোবাসা রইল। Bye bye.